একজন মুসলমান হওয়ার জন্য এসেছে। আজকে এই মাহফিলটা সাকসেস। আল্লাহর এক বান্দা এসেছে মুসলমান হওয়ার জন্য, হিন্দু থেকে মুসলমান। আওয়াজ দেন, আওয়াজ দেন। কি নাম কি ওনার? এমনি কি নাম? শ্রী কুমার। ওনার নাম ছিল শ্রী কুমার, শিব কুমার। শিব কুমার নাম থেকে এখন আব্দুল্লাহ নাম পছন্দ করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। আমরা কালেমার মাধ্যমে আমাদের শান্তির ধর্ম পৃথিবীতে একটাই, ইসলাম। ওই ধর্মে আমরা গ্রহণ করাচ্ছি, দীক্ষিত করাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহ
ইল্লাল্লাহু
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 মুহাম্মাদুর
মুহাম্মাদুর
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
আশহাদু
আশহাদু
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু ওয়াহদাহু
ওয়াহদাহু লা শারীকা লাহু
লা শারীকা লাহু
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আলহামদুলিল্লাহ, উনি এখন নিষ্পাপ। অনেক বয়স ওনার, আমার বাবার বয়সী, মনে হয় 60-65 হবে। শিক্ষিত মানুষ, ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আমরা আলিঙ্গন করছি সবার পক্ষ থেকে। কোথায়? চাচড়া, চাচড়া যশোর।